আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নূতন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো বৃত্তাকার জমির পরিমাপ ও সূত্র। আমরা যখনই একটি জমি পরিমাপ করতে যাব, অবশ্যই জমিটির আকার পরিবর্তন হতে পারে। অনেক সময় স্কোয়ার, অনেক সময় দেখা যায় যে আপনার রাউন্ড আছে, কিংবা ডিম্বাকৃতির, কিংবা চাঁদ আকৃতির, গোল আকার, এরকমের অনেক ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, এরকমের বহুত কোয়ালিটির জমি হতে পারে। অবশ্যই আপনাকে সেই জমি মাপার প্রসেসিংটি জানতে হবে যে আসলে স্কোয়ার রুট স্কোয়ারের যে জমি আছে সেটা কিভাবে পরিমাপ করতে হয়, কোন সূত্রে, এবং অর্ধবৃত্তাকার বা বৃত্তাকার স্কোয়ার শেপের হলে কিভাবে পরিমাপ করতে হবে। অবশ্যই এই সম্বন্ধে আপনার টোটাল নলেজ থাকতে হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করতে যাচ্ছি সে বিষয়টি হলো বৃত্তাকার জমির পরিমাপ এবং সূত্র। কোন সূত্রে আমি বৃত্তাকার জমির পরিমাপ করলে সঠিক সমাধানটি পেতে পারি, বা একজন সার্ভেয়ার হিসেবে বা যদি নিজের জমিও পরিমাপ করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক একটি পদ্ধতি অবলম্বন করতে হবে, কোন সূত্রে পরিমাপ করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। অনেক সূত্রই আছে বাংলাদেশে যে সূত্রগুলো দিয়ে আসলে করা হয়, জমি মাপা হয়, আসলে সব সূত্রগুলোই সঠিক নয়, কিছু কম বেশি হয় জায়গা পরিমাপের ক্ষেত্রে। আমরা আজকে এই বৃত্তাকার জমি পরিমাপের সূত্র থেকে এই পদ্ধতিটি জেনে নিব যে আসলে সঠিক পদ্ধতি কোনটি। তাহলে এখন আমরা এখানে একটি বৃত্তাকার যে ত্রিভুজ, বৃত্তাকার যে আপনারা সার্কেলটি দেখতে পাচ্ছেন, আমরা এটি এটি নিয়ে পরিমাপ করব। মনে করুন আমরা প্রথমে এটির যদি একটি মেইন বিন্দু থাকে, এটি হচ্ছে মিডল পয়েন্ট। এখন এখানে অবশ্যই আমাকে একটি দাগ টেনে নিতে হবে, যেটাকে আমরা ধরে নিব, মনে করেন এটা হচ্ছে আমাদের একটি বড় অক্ষ, আমরা এটিকে নাম দিলাম বড় অক্ষ। তা আমরা এই বড় অক্ষের হচ্ছে একটি মান দিতে পারি যে আসলে এইটার মান কত হতে পারে। মনে করেন এটা আছে হলো আপনার আশি ফিট। এখান থেকে আমরা লম্বালম্বি একটি মাপ টেনে নিলাম, এটির আমরা নাম দিতে পারি হচ্ছে আপনার ছোট অক্ষ। এই ছোট অক্ষের যদি আমরা একটি মাপ দিয়ে দিই যেটা কত ফিট আছে, মনে করেন এটা ত্রিশ ফিট আছে, তাহলে আমরা এটা জানলাম। এখন যদি এরকমের জমি হয় যে অর্ধবৃত্তাকার, মানে চন্দ্রাকৃতির যেটাকে বলা হয়, বা আমরা জ্যামিতিতে যে চাঁদা ব্যবহার করতাম এটার মতো হয়, তাহলে এই যে লম্বা দাগটি এখানে দেওয়া আছে আমরা এটিকে মেপে নিব। মনে করেন এটিও সেম প্রথমটির মতো হচ্ছে আশি ফিট।
আর এখানে যদি আমরা এটাকে একটা মিডল পয়েন্ট ধরে নেই, তাহলে এখান থেকে আমরা একটি দাগ টেনে নিব, এটিকে আমরা ধরবো ছোট অক্ষ, আর এটি মনে করেন ত্রিশ ফিট। এভাবে সেম একই প্রসেসিংয়ে এখানে যদি আমি মিডল পয়েন্ট ধরে নেই, তাহলে এখান থেকে একটি আমি আড়াআড়ি দাগ টেনে নিচ্ছি। এটাকে যদি আমি ছোট অক্ষ ধরে নেই, ধরেন এটা হচ্ছে আপনার পঁচিশ ফিট। যদি এভাবে লম্বালম্বি আমরা দাগটি এখান থেকে টেনে নেই, মনে করেন এটি হচ্ছে আপনার বড় অক্ষ, এটি হচ্ছে আপনার ষাট ফিট। মানে যেভাবেই হোক সূত্র একটি, জায়গা ভেদে বা জায়গার আকার অনুযায়ী কম বেশি হতে পারে। আপনার একই সূত্রে জিনিসটি করে নেবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক একটি রেজাল্ট পাবেন। তাহলে আমরা যদি এখন এই টোটাল বিষয়টি এখন আমরা নিয়ে আসি, যে আসলে সূত্রে নিয়ে আসি, তাহলে আমি কিভাবে করতে পারবো। মনে করুন, মনে করি বড় অক্ষ ইন্টু হচ্ছে ছোট অক্ষ, আমরা যে দুটি মাপ নিব, দুটি মাপের যে দুটি ইয়া ছিল সেইটি আমরা এখানে উল্লেখ করব। বড় অক্ষ ইন্টু ছোট অক্ষ ইন্টু হচ্ছে zero point seven eight five four. আমি এই রকম যদি জমি আমি পরিমাপ করি, সেক্ষেত্রে অবশ্যই ছোট অক্ষ বড় অক্ষ যে দুটি আমি মাপ পাবো, যেটাকে আমরা দৈর্ঘ্য বা প্রস্থ হিসাবে বলা হয়, তাহলে এটার সাথে অবশ্যই আমাকে এই zero point seven eight five four এই সংখ্যাটিকে অবশ্যই আমার মনে রাখতে হবে এই রকম এই আকৃতির জমি পরিমাপের ক্ষেত্রে। তাহলে এখন যদি আমরা এটিকে করি যে বড় অক্ষ প্রথম যদি আমরা ধরে নেই, সেটা ছিল হচ্ছে আপনার আশি ফিট। এখন ইন্টু ছোট অক্ষ যে মানটি ছিল সেটা আমাদের এখানে ছিল হচ্ছে ত্রিশ ফিট, ইন্টু হচ্ছে আপনার zero point seven eight five four. তাহলে আমরা এখানে তিনটি মান নিয়ে নিব। এখন এটিকে যদি আমরা গুণ করি, ক্যালকুলেশন করে নেই, তাহলে আমরা কত পেতে পারি? ধরুন এখানে প্রথম হচ্ছে আপনার আশি ফিট ইন্টু হচ্ছে আপনার ত্রিশ ফিট ইন্টু হচ্ছে আপনার zero point seven eight five four. Total আমি ইকুয়াল করে নেই, তাহলে আমার কত আসবে দেখুন, এখানে আসছে হচ্ছে আমার one double eight four point nine sorry nine six বর্গ ফুট।
তাহলে আমরা এই জমিটিকে এখান থেকে যে আমি করে নিলাম সূত্র নিয়ে, তাহলে আমার জমি আসলে এখানে one double eight four point nine six বর্গফুট। এখন এই বর্গফুটকে যদি আমরা শতকে রূপান্তর করতে চাই, তাহলে যদি আমি one double eight four point nine six feet জমিকে শতকে রূপান্তর করতে চাই, শতকে শতকে রূপান্তর করতে চাই, শতকে রূপান্তর করতে চাই, তাহলে তাহলে আমাকে এখানে করতে হবে যে আমি আমরা যেটা জানতাম যে আসলে এক শতাংশ জমিতে কত স্কোয়ার ফিট হয়, যে এক শতাংশ জমিতে কত স্কোয়ার ফিট হয়, তাহলে আমরা জানি এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট স্কোয়ার ফিট বা এস এফ টি, এটা জানলাম। তাহলে এখন আমার টোটাল সম্পত্তি হচ্ছে one double eight four point nine six ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট এস এফ টি। তাহলে এটিকে যদি আমরা ভাগ করি তাহলে আমার রেজাল্ট কত আসতে পারে? ধরুন আমার এখানে হচ্ছে one double eight four point nine six, one double eight four point nine six divided হচ্ছে ফোর থ্রি ফাইভ পয়েন্ট হচ্ছে সিক্স জিরো, ইকুয়াল করে দিলে আমার এখানে আসতেছে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি টু। এখন এখানে আপনি ক্যালকুলেটরে দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট থ্রি টু, তাহলে ফোর পয়েন্ট থ্রি টু এখানে হচ্ছে সেভেন টু। যদি এখানে আপনার seven two five fifty cross হয় তাহলে আপনি ফোর পয়েন্ট এখানে থ্রি থ্রিও ধরতে পারবেন বা থ্রি টুও ধরে নেওয়া যায়। তাহলে এখানে আমার এখন হচ্ছে কত বের হলো, ফোর পয়েন্ট থ্রি টু হচ্ছে শতক।
শতক জমি। তাহলে আমি এখানে যত স্কোয়ার ফিট ছিল ওটা থেকে আমি এক শতাংশ হিসেব করে যেটা পেলাম তাহলে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি টু শতক। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন বৃত্তাকার জমির পরিমাপ এবং সূত্র কি উপায়ে সূত্র নিয়ে করলে এটা সঠিক একটি মান পাওয়া যায়, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করা হলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নূতন যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার মতো ভিডিওটি অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।